আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি জমজম সুইস ব্র্যান্ডের লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। এগুলো প্রত্যেকটা কটন ব্র্যান্ডের মধ্যে প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ প্রিমিয়াম কটন, এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার 50 প্লাস উপরে বডিটা আপনার করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ফিনিশিং চিকেন কারি ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দরভাবে এটা ছিটার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড়টা প্রত্যেকটা আপনার সেম কালারের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন।
दाम बढ़ रहा है, अभी ठीक ही लेता।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
दाम बढ़ रहा है, अभी ठीक ही लेता।
ওনাটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে আপনার ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, সফট শিফনের মধ্যে ওনাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনার ওনাটা আপনারা পেয়ে যাবেন।
पैसा ही नहीं आदमी, उस आदमी का पैसा ही नहीं है साला, दाम बढ़े और आदमी।
এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে সেম কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনার শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা কিন্তু প্রত্যেকটা ছিটার মধ্যে এটা ওয়ার্কটা করা হবে, ফিনিশিংয়ের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কটা করা। এটা হচ্ছে ব্যাক সাইড। প্যান্টের কাপড়টা আপনার প্রিমিয়াম কটনের মধ্যে, সফট কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। স্লিভস পার্টেও কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ লেজার কাটিং করা আছে এবং ফিনিশিংয়ের মধ্যে ওনাটা সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। জমজম অরিজিনাল পাকিস্তানি সুইস কটনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। যাদের যেটা লাগবে জাস্ট ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আপনি অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 47 থেকে 48 পর্যন্ত আপনারা লংগুলো আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা 50 প্লাসের মতো প্রত্যেকটা বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো আপনারা পারচেস করে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পিওর কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওনাটা, সেম ডিজাইনের মধ্যে দুটি তিনটি করে কালারটা আছে। এর আগে যেটা দেখিয়েছি সেম কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে আপনি এই কালারটা আপনারা পেয়ে যাবেন। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে মিষ্টি পিঙ্ক টাইপের মধ্যে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। যাদের যেটা লাগবে জাস্ট ড্রেসের ফ্রন্ট পার্টে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রত্যেকটা ব্যাক পার্টে কিন্তু খুবই সুন্দরভাবে ছিটার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। প্যান্টের কাপড়টা প্রত্যেকটা সলিড প্যান্টের কাপড়টা হবে।
আমি দেখতেছি কোনটা কোনটা আমাদের কাছে আছে, দেখা তারপর আপনাকে।
আর এটা হচ্ছে ওড়নাটা।
অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। নূর, তাওয়াক্কাল প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে পার্টিওয়ার ড্রেস আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৫,৮০০ টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৫,৮০০ টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে হবে। অরিজিনাল পাকিস্তানি 100 পিওর কটনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে এবং সফট ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা হচ্ছে এটা। খুবই সফট ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে ৫,৮০০ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মাঝখানে কিন্তু মিডল পোর্শনে কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি বা ওয়ার্কের মধ্যে লেজার কাটটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।